Football বিশ্বের সবচেয়ে কাঙ্ক্ষিত বস্তু, যার জন্য 32টি দেশ লড়াই করে জীবন বাজি রেখে। হ্যাঁ, আমরা বলছি ফিফা বিশ্বকাপ ট্রফির কথা। কেবল স্বর্ণ আর পাথর দিয়ে তৈরি করা একটি স্মারক নয় এটি, বরং কোটি কোটি মানুষের আবেগ। কিন্তু আপনি কি জানেন এই চকচকে ট্রফির পেছনে লুকিয়ে আছে এমন কিছু রোমহর্ষক সত্য যা শুনলে আপনি চমকে উঠবেন? আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে বিশ্বকাপ ট্রফির অজানা এমন ৫টি তথ্য যা জেনে রীতিমতো আপনাকে ভাবিয়ে তুলবে। তথ্য নম্বর ১, অবিশ্বাস্য হলেও সত্য, আসল ট্রফি হারিয়ে গেছে চিরতরে। আজ আমরা যে ট্রফিটি দেখি এটি কিন্তু আসল ট্রফি নয়। 1930 থেকে 1970 সাল পর্যন্ত বিজয়ীদেরকে দেওয়া হতো জুলে রিমো ট্রফি। নিয়ম ছিল কোনো দেশ তিনবার জিতলে ট্রফিটি তাদের হয়ে যাবে। 1970 সালে ব্রাজিল তিনবার জিতে ট্রফিটি ঘরে নিলেও 1983 সালে রিও ডি জেনেইরো থেকে এটি চুরি হয়ে যায়। ধারণা করা হয় চোরেরা সেটি গলিয়ে সোনা বিক্রি করে দিয়েছিল। সেই ট্রফি আর কোনোদিন পাওয়া যায়নি। তথ্য নম্বর 2, আপনি কি বিশ্বাস করবেন একটি জুতোর বাক্সে দিনের পর দিন লুকিয়েছিল এই বিশ্বকাপ ট্রফি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি বাহিনীর হাত থেকে বিশ্বকাপ ট্রফি বাঁচাতে ইতালির ফিফা সহসভাপতি উত্তরিনো বারাসি ট্রফিটি ব্যাংক থেকে সরিয়ে ফেলেন। তিনি সেটি একটি সাধারণ জুতোর বাক্সে ভরে নিজের বিছানার নিচে লুকিয়ে রেখেছিলেন। নাৎসিরা সারা বাড়িতে তল্লাশি চালিয়েও কল্পনা করতে পারেনি যে ফুটবলের সর্বোচ্চ সম্মান একটি জুতোর বাক্সে পড়ে আছে। তথ্য নম্বর 3, ট্রফিটি কি আসলেই পুরোটা নিরেট সোনা দিয়েই তৈরি? বিজ্ঞানীদের মতে ট্রফিটি যদি পুরোপুরি নিরেট সোনা দিয়েই তৈরি হতো তবে এর ওজন হতো 70 থেকে 80 কেজি। কোনো ফুটবলারের পক্ষে তা এক হাতে উঁচিয়ে ধরা সম্ভব হতো না। তাই বর্তমান ট্রফিটির ভেতরের অংশ আসলে ফাঁপা। ইতালির বিখ্যাত ভাস্কর সিলভিও গজানিগা যখন এটি তৈরি করেন তখন একে এমনভাবে ডিজাইন করেছিলেন যাতে এটি সহজে বহনযোগ্য হয়। তথ্য নম্বর 4, 2038 সালের পর কি হবে? এই ট্রফিটির নিচে বিজয়ীদের নাম লেখার জন্য নির্দিষ্ট জায়গা আছে। 2038 সাল নাগাদ সেই জায়গাটি পূর্ণ হয়ে যাবে। এরপর ফিফাকে হয়তো নতুন ট্রফি বানাতে হবে অথবা পুরনো ট্রফিতে নাম লেখার জন্য বাড়তি জায়গা যোগ করতে হবে। তথ্য নম্বর 5, সবাই এটি ছুঁতে পারে না। আপনি অনেক বড় তারকা বা ধনী ব্যক্তি হতে পারেন, কিন্তু চাইলেই এই ট্রফি স্পর্শ করতে পারবেন না। ফিফার কঠোর নিয়ম অনুযায়ী কেবলমাত্র বিশ্বকাপ জয়ী দলের সদস্য এবং রাষ্ট্রপ্রধানরাই এই আসল ট্রফিটি হাতে ধরতে পারেন। বিজয়ীদের হাতে যে ট্রফিটি দেওয়া হয় সেটি আসলে ব্রোঞ্জের উপর সোনার প্রলেপ দেওয়া একটি রেপ্লিকা। আসলটি সবসময় ফিফার মিউজিয়ামে করা নিরাপত্তায় থাকে। সবশেষে বলাই যায়, সোনায় মোড়ানো এই ট্রফিটি কেবল একটি ধাতব খণ্ড নয়, এটি বীরত্বের প্রতীক। পরবর্তী বিশ্বকাপে এই সোনালী ট্রফি কার হাতে উঠবে তা দেখতে এখন সারা বিশ্বের অপেক্ষা। আপনার কি অপেক্ষা রয়েছে? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।